প্রিয় দর্শক, আমি শ্রুতি খান চলে আসছি প্রতিবারের মতো talks BD news YouTube channel এবং পেজ থেকে কথা বলার জন্য। আপনারা জানেন যে আমি গুরুত্বপূর্ণ খবর ছাড়া আপনাদের কাছে আসি না। তবে এবারে খবরটি একটু আশ্চর্য হওয়ার মতো খবর। আপনারা জানেন যে বাংলাদেশে যে পরিমাণ এই জুলাই আন্দোলনের পরে আগস্টের ৫ তারিখ শেখ হাসিনা যখন তার ক্ষমতা থেকে দূরে সরে যায় এবং বাংলাদেশ থেকে বের হয়ে ভারতে চলে যান, প্রস্থান করেন, তারপর থেকে বাংলাদেশে হিন্দু এবং সনাতনী মানুষদের উপর যে পরিমাণ নির্যাতন হয়েছে, চাকরিচ্যুত করে তাদের গলায় জুতার মালা পরানো হয়েছে, সমস্ত কিছুর পিছনে কিন্তু একটি গুজব কাজ করেছিল সবচেয়ে বেশি। সেটা হচ্ছে ভারত বিদ্বেষী বক্তব্য। আর যেটি সবচেয়ে বেশি দিয়েছেন আসিফ নজরুল, যে ভারতের ২৬ লক্ষ লোক আমাদের বাংলাদেশে চাকরি করে, যেখানে আমাদের বাংলাদেশের ছেলেরা চাকরি পায় না, তারা এসে আমাদের এখানে চাকরি করে চলে যাচ্ছে। আমার কথা হলো, বর্তমানে যে থার্ড টার্মিনাল এয়ারপোর্ট করা হয়েছে, সেখানে জাপানিজ ম্যানেজমেন্টকে কেন দায়িত্ব দেওয়া হলো? সেখানে কেন বাঙালিদেরকে দায়িত্ব দেওয়া হলো না? সেখানে তো কোটি কোটি টাকা তারা এখান থেকে আর্ন করে নিয়ে যাবে। তো সেখানে জাপানিজরা এসে কাজ করতে পারবে, আর বাংলাদেশে যদি কোনো হিন্দুরা শিক্ষকতাও করে ন্যূনতম, সেটাও তাদের জন্য অপরাধ। তারা হরিজন করে, মানে সুইপারে কাজ করে কিছু ব্যক্তিরা, তাদের বাড়ি ঘরও পুড়িয়ে ফেলা হয়েছে, তাদের উপরে মারধর হয়েছে, লুটপাট হয়েছে। যারা জেলে পল্লী মাছ ধরে তাদেরও কিন্তু পুরো ব্যবসা, মানে যে জাল দিয়ে মাছ ধরা হয়, পুরো এলাকা পুড়ে ছাই করে দেওয়া হয়েছে। তাদের যে জমানো ১০টা টাকাও তাদের কাছে ছিল না। তো এই যে মানুষকে কর্মহীন করে দেওয়া, নিঃস্ব করে দেওয়া, সব কিছুর পিছনে কিন্তু আসিফ নজরুলের ২৬ লক্ষ ভারতীয়রা বাংলাদেশে কাজ করে কর্মসংস্থান করছে, সেই কথাটি কিন্তু সবচেয়ে বেশি গুরুতর অভিযোগ হিসেবে জনগণের সামনে উপস্থাপিত হয়েছে। পাশাপাশি দেখেন, কালের কণ্ঠে একটি বক্তব্য দিয়েছেন ৩০শে নভেম্বর, যে সংখ্যালঘুরা আগের চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে বাংলাদেশে। তিনি বলেছেন, ভয়েস অফ আমেরিকার এক জরিপে দেখা গেছে যে বাংলাদেশে বেশিরভাগ মানুষ মনে করছে অন্তর্বর্তী সরকারের ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু জনগোষ্ঠীকে বিগত আওয়ামী লীগ সরকারের চেয়ে ভালো, অনেক বেশি গুরুত্বপূর্ণ দিয়ে নিরাপত্তা দিতে পারছে। এটা নাকি ভয়েস অফ আমেরিকা নিউজ করছে। আমরা কিন্তু ভয়েস অফ আমেরিকার নিউজ চোখেও দেখি নাই। এটাও কিন্তু আরেকটা গুজব। তো এই যে আসিফ নজরুল এই পরিমাণ ভারত বিদ্বেষী, আজকে রাতের তারিখ কত? আমি আজকে ডেট সহ আপনাদেরকে বলছি ৪ ডিসেম্বর আজকে, ওটা ৩০শে নভেম্বরের খবর। আজকে রাতে হিন্দুদের বাড়ি ঘরে হামলা হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে সুনামগঞ্জে। আমি ভিডিওটি দিচ্ছি, আপনারা দেখে নিন।
অবস্থা খুবই ভয়াবহ।
আমার ফোনটা কি আছে বাড়ি তোমার রাখলাম তো, মানে আকাশ দাসের বাপের নাম তো
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন দোয়ারাবাজার একজন কুলাঙ্গার হিন্দু, একজন কুলাঙ্গার মহাগ্রন্থ আল কোরআনে পা দেওয়ার কারণে আজকের এই অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে। ইতিমধ্যে সেনাবাহিনী দোয়ারাবাজার এসে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন উত্তেজিত আম জনতা প্রতিবাদ করার চেষ্টা করছে।
ভাই কিন্তু ও যেইখানে তুলে না আমার, তাহলে তো আপনি অন্য বিয়ে লাইভ করতে পারবেন।
সমস্যা নেই।
আমি তো আর এটা জানি না, আপনি যখন উশৃঙ্খলা দিও না
আপনারা দেখতে পাচ্ছেন এখানে মূল হচ্ছে মংলাগাঁওয়ের সম্ভবত একজন হিন্দু পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের উপরে পা রেখে ভিডিও করার কারণেই উত্তেজিত আমজনতা দোয়ারাবাজার টোটাল বাজারে বিভিন্ন ইউনিয়ন থেকে চলে আসছে। দোয়ারাবাজারের অবস্থা খুব ভয়াবহ। ইতিমধ্যেই সেনাবাহিনী, কয়েক প্লাটুন সেনাবাহিনী চলে এসেছে। আল্লাহ হেফাজত করুক। প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য একটা কুচক্রী মহল বিভিন্নভাবে ইতিমধ্যে তো হয়েছে না, গ্রেফতার হয়ে গেছে না,
মনে হয় এটা তো কম না এখনো কিছু।
এরা তো কোনো তথ্য জানে না, এরা তো আইসে পরে, অনেক পরে আইসে এরা।
সম্ভবত ইতিমধ্যেই গ্রেফতার সম্ভবত হয়ে গেছে।
বর্তমানে আছি আমি দোয়ারাবাজার মডেল উচ্চ বিদ্যালয়ের প্রথম মাসিমপুর এবং স্কুলের মূল রাস্তা আছে, ওই রাস্তায় আছে। আপনারা দেখতে পাচ্ছেন উৎসুক আমজনতা সেনাবাহিনীর সামনে অপেক্ষা করছে, মাঝে মধ্যে মিছিল দিচ্ছে।
দরকার ঠিক আছে, তোরা শান্তর দোকান আর রতন দোকানটা ভাঙবো। এরা তো হিন্দু। ওই, ওই, ভাঙতো নে। মোটামুটি না, আবার শেষ হয়ে গেল। এই হিন্দু দোকান, শান্ত হিন্দু একবার যন্ত্রণা। এ দুর্নীতি। শেষ, শেষ, আমরা মন গায়া পাগল হইছি যে আমরা বাইন্দা তো শেষ।
আরে, হিন্দুরা তোরা বাজারে
সত্তর বেটা কয়, আয় পাগল, দুইটা ইটা দিকে।